হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ দু তারিখ, আজ ছিল সরস্বতী পুজো। হ্যাঁ জানি বারোটার পর সরস্বতী পুজো লেগেছিলো। তো আমাদের স্কুলের আজ পুজোটা আজকে আমাদের স্কুলে হয়ে গেছিলো। তো যেটা জিএসএফপি যে স্কুলটাতে আমি জব করি সেই স্কুলেও গেছিলাম, প্লাস সহায়িকা গার্লস হাই স্কুলেও আমি গেছিলাম। তো আমাদের এই তিনজনের একই সাথে গ্রুম করে শাড়ি পরা, তার সাথে ওই হার কানের সেট, দেখো আমরা ম্যাচিং করে পরেছি। তোমাদের কেমন লাগলো দেখে বলবে কিন্তু অবশ্যই। পুজোর সময় কিছু ছবি তোলা হয়েছিল, সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমাদের কেমন লাগে। তো ছোটো ছোটো বাচ্চাগুলো যথারীতি এসে গেছিলো অঞ্জলি দেবে বলে, ওরা অঞ্জলি দিচ্ছিল। ঠাকুরমশাই অনেকটা দেরি করেছে, না খেয়ে দিয়ে ওরা বসে রয়েছে অঞ্জলি দেওয়ার জন্য। তো ওরা অঞ্জলি দিতে ছিল, আর সেই সময় আমি বেরিয়ে গেলাম সহায়িকা স্কুলের উদ্দেশ্যে। তো এবছরে আমি অঞ্জলি দিইনি। তো সহায়িকা স্কুলের হেড মিসের সাথে, প্রাইমারি সেকশনে হেড মিসের সাথে ছবি তুলে নিয়েছিলাম। তারপরে হাই সেকেন্ডারি টিচারদের সাথে ছবি তুলেছি। আর যথারীতি তারপর আমাদের যে টিচাররা রয়েছেন, আদার্স টিচাররা, সবার সাথে অনেক ছবি তুলেছি, অনেক মজা করেছি, হই হই করে আজকের দিনটা এইভাবে কেটে গেল আমাদের। তোলার পর আমাদের এই অনেকক্ষণ ধরে ছবি টবি তুলে টুলে আমরা অনেকটা বেলাই হয়ে গেছিলো খেতে খেতে। খেয়ে দিয়ে সব স্যার ম্যাডাম সব সকলের সাথে ছবি টবি তুলে খেয়ে দিয়ে বাড়ি ফিরতে বাড়ি ফিরেছিলাম। ও হ্যাঁ, যেটা বলা হলো না সেটা হচ্ছে অনুষ্কার সাথে গেছিলাম স্কুলে, অনুষ্কাকে সাথে করে নিয়ে গেছিলাম আমি নিজে স্কুটি চালিয়ে। তো অনুষ্কার আর ছবিটা নেওয়া হয়নি, বেচারি আমাকে খুব সুন্দর করে ছবিও তুলে দিয়েছে আজকে, কিন্তু যথারীতি ওর সাথেই ছবিটা আমার নেওয়া হয়নি, সরি অনুষ্কা। তো আমরা ছবি তুলেছি, তার আগে আমরা একটু স্টাইল করে দাঁড়াবো না তা কি হয়। আর হ্যাঁ, তোমাদের সহায়িকা স্কুলের উপর থেকে নিচের দিকটা কীরকম দেখতে লাগে পুরোটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো তোমাদের যদি ভালো লাগে। এটা সেই আমাদের ছোটোবেলার স্কুল, যেটা এখন আমি সেই স্কুলেই টিচারই করছি। ছোটোবেলার স্কুলে টিচারই করতে বেশ ভালোই লাগে, একটা অন্যরকম ফিলিংস কাজ করে। ওখানে শ্রেয়সী এসেছিলো, শ্রেয়সীর সাথে দেখা হয়ে গেছিলো, তো শ্রেয়সীর সাথে কটা ছবি তুলে নিলাম। তারপরে দিদিমণিরা সকলে মিলে আমরা ছবি টবি তুলে হ্যাঁ এবার বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার পর থেকে পরেই আমার আমি হঠাৎ জানতে পারলাম যে আমাদের এখানে খেলা হচ্ছে। তো সে যেই ক্লাবে আমি নাচ শেখাই সেই ক্লাবেই খেলা হচ্ছিলো, এই হাঁড়ি ভাঙাতে নাম দিয়েছি। হ্যাঁ, আর থার্ড প্রাইজটাও পেয়েছি, শুধু নাম দিয়েছি তাই নয়, থার্ড প্রাইজও পেয়েছি।
বিভিন্ন খেলার সাথে বিভিন্ন খেলা হচ্ছিল, তার সাথে এই বল পাসিং খেলাটাও হচ্ছিল। তো সমস্ত খেলা হওয়ার পর তো খেলা শেষে পুরস্কার বিতরণী পালা, সে পুরস্কারে দিয়েছিল থার্ড প্রাইজে বালতি পেয়েছিলাম। তো পেয়ে গায়েন বধূ সেজে দুটো দুজনে প্রাইজ পেয়েছে। তো তারপরে তোমাদের কেমন লাগলো জানিও। আজকের দিনটা ভালোভাবে কাটলো। কালকের দিনের ব্লগ তোমাদের সাথে আবার শেয়ার করবো। টাটা।